আব্দুল্লাহ জুল বাজাদাইন অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবী সরকারের কানে খবর আসলো যে আব্দুল্লাহ অসুস্থ। আল্লাহর নবী হযরত আবু বকরকে সাথে লইলেন, হযরত উমরকে সাথে লইলেন, তিনজনে আব্দুল্লাহর কাছে গেলেন। আব্দুল্লাহর কিছু নাই, কিন্তু আব্দুল্লাহর কলিজায় আল্লাহর প্রেম আছে, নবীর প্রেম আছে। এটুকুর কারণে আল্লাহর নবী তার কাছে চলে গেছেন। এমনকি আল্লাহর নবী আব্দুল্লাহ জুল বাজাদাইনকে নিজের কোলের উপরে শোয়া দিলেন। এই যে নবীর কোলে আব্দুল্লাহর মাথা, আল্লাহর নবীর কোলের ভেতরে আব্দুল্লাহর মাথা। আল্লাহর নবী আব্দুল্লাহকে দেখে আর আব্দুল্লাহ আল্লাহর নবীকে দেখে। আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে এমন সৌভাগ্যবান অন্য কোন সাহাবী হয় নাই যে নবীর কোলে মাথা রাখছেন। আল্লাহর নবী আবু বকরের কোলে মাথা রাখছেন, কিন্তু নবীর কোলে মাথা রাখছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। নবীর চেহারা তাকায় তাকায় দেখে, নবী আব্দুল্লাহর চেহারা তাকায় তাকায় দেখে। দুইজনের দেখার মাঝখানে আজরাইলের আগমন হয়ে যায়, জানটা বের হয়ে যায়। আব্দুল্লাহ মারা গেল এমন সময় যখন তার নজর নবীর চেহারার উপরে, নবীর নজরটা আব্দুল্লাহর চেহারার উপরে। আল্লাহ নবী সরকারে দো আলম সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা রে, এই আব্দুল্লাহ জানাজার ইমাম আমি নবী হব। আল্লাহ নবী সরকারে দো আলম নিজের চাদর খুইলা দিয়া বলে, নাও এটা দিয়া আব্দুল্লাহর কাফনের কাপড় বানাও। আব্দুল্লাহর তকদির খুলে গেল। আব্দুল্লাহর জানাজার ইমাম নবী হবেন, নবীর গায়ের চাদর আব্দুল্লাহর কাফনের কাপড় হবে। এবার আল্লাহ নবী সরকারে দো আলম নিজে গোসল করাইলেন, আব্দুল্লাহর গোসল নিজে আল্লাহ নবী করাইলেন, কাফনের কাপড় পরানো হয়ে গেল। জানাজার মাঠে আল্লাহ নবী ইমাম হয়ে দাঁড়ায় গেলেন, নামাজ পড়া হয়ে গেল। কবরের ভেতরে নামলেন। নবী আবু বকর পাশে আছে, কবরে নামায় নাই। ওমর পাশে আছে, নবী কবরে নামায় নাই। আল্লাহ নবী নিজে কবরের মধ্যে নামলেন। নবী কবরের ভেতরে নাই মা। আল্লাহ নবী সরকারে দো আলম বললেন, সাহাবীরা রে, তোমাদের ভাই আব্দুল্লাহকে আমার কাছে দাও, আমি নিজে হাতে তাকে কবরে রাখবো। সাহাবীরা আল্লাহ নবীর হাতে দিল। আল্লাহ নবী সরকারে দো আলমে লাশটা কবরে রাখছেন। এবার আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট, তুমি আমার আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে যাও, তুমি আমার আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও, আমি আব্দুল্লাহর পরে রাজি।
তুমিও আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। এ কথা বলে আল্লাহর নবী তাকে কবরে রাখলো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্যটা তাকায় দেখলেন আর অঝরে কাঁদলেন। হযরত উমর বলে, হায়রে আব্দুল্লাহ, তোর কত খুশনসিব, তোর জানাজার ইমাম নবী হয়ে যায়, তোর গায়ের চাদর, তোর গায়ের কাফন নবীর চাদর হয়ে যায়, তোর কবরে যাওয়াটা নবীর হাতে হয়ে যায়। তোর মতো খুশনসিব আর কে আছে? আজকে আব্দুল্লাহ, তোর জায়গায় যদি আমি ওমরের লাশটা হইত, তাহলে ওমরের তকদির খুলে যাইত। তোর জায়গায় যদি আমি ওমর হইতাম, তো আমার কপাল খুলে যেত। কেউ যদি আল্লাহকে মহব্বত করে, তো আল্লাহ তাআলা তার হয়ে যায়।